আলাইকুম। আজকে হচ্ছে করল্লা ভাজি করতেছি আলু দিয়ে, ঝালটা একটু চড়া দিয়েছি। আর এটা তো সুরাইয়ার অনেক বেশি ফেভারিট, এটা ওর খুবই পছন্দের করলা ভাজি। তো এটা হতে থাক। আর এখানে আছে রুই মাছ, এটাও সুরাইয়ার পছন্দ। ওরা মাছ খেলে রুই মাছ, চিংড়ি মাছ এগুলোই বেশি পছন্দ করে, অন্য কোনো মাছ তেমন একটা খায় না। তো আজকে মজার একটা তরকারি রান্না করবো হচ্ছে রুই মাছ দিয়ে, শিম দিয়ে, নতুন বেরোইছে শিম, সেটা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করবো। দিয়ে দিলাম, যত সবজি রান্না করবো তেল পেঁয়াজ অত না দিলেও চলবে, তো আমি মোটামুটি দিয়ে দিলাম। আসলে তেল পেঁয়াজ একটু কম দিলে দেখি তরকারির মজা লাগে না, স্বাদ একটু কম কম হয়, তো এই জন্য একটু তেলটা দিয়েছি। সিম তরকারিতে আমার কাছে মনে হয় সিম আলু তরকারিতে একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিতে হোক। তো ভাজা তো হয়ে গেছে পেঁয়াজ, আর এখন এই যে দিয়ে দিব পানি, পানি দিয়ে মশলাগুলি দিয়ে দিব। রসুন বাটা তো দিবই, যেহেতু আমি মাছ রান্না করতেছি সবজি দিয়ে, আমার রসুন অনেক বেশি ভালো লাগে। আমি সব তরকারিতেই রসুন খাই, যে কোনো শাকে আমি প্রচুর রসুন খাই, আমার ভালো লাগে। তরকারিতে দিলেও আমার কাছে মনে হয় খুবই ভালো লাগে। দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব মরিচের গুঁড়ি। যেহেতু এটা সিম আলুর তরকারি, তো এখানে একটু ঝালটা চড়া দিলেই ভালো লাগবে। তো আমি মরিচ 1.5 চামচ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিব, যার অনেক গুণ, যেটা না দিলে হবে না। আপাতত এটুক দিব, খেয়ে দেখবো লবণ কেমন হয়েছে, না হলে আবার দিব। তো মশলাটা কষিয়ে নেই, এরপরে ফিরে আসতেছি। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন এই যে কেটে রাখা সিম আলু এগুলি দিয়ে দিব। আসলে বাচ্চারা কিন্তু আলু খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি কিন্তু আলুটা একটু বাড়িয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা দিয়ে দিব, কারণ কাঁচামরিচের ঝালটা তরকারির সাথে খুব ভালো যায়, যা সুন্দরভাবে ঝাল বের হয়ে যায়। তো কষাই নেই। তো গরমও প্রচুর লাগতেছে রান্না করতে করতে, ভাবলাম এই চালটাটা এখন খাবো। এক ভাবি দিয়ে গেছে, ওনার গ্রামের থেকে এসেছে। তো এখন এটা দেখি, কেটে দেখবো কেমন লাগে। উনি তো বলছে খুব ফ্রেশ আর খুব মজা হবে। তো মাশাআল্লাহ আমার কাছেও ভালো লাগলো না, ঠিক আছে, কথার সাথে কাজের মিল আছে। তাজা একদম গাছ থেকে পেরে নিয়ে আসছে, বটিতে ধান নাই, তো এই জন্য কাটতে একটু অসুবিধা আছে। আর চালটা কিন্তু অনেক পিছলা, এভাবে ছোট ছোট করে টুকরা করে এরপরে লবণ মরিচ দিয়ে খাবো। তো কষানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিব, ঝোলের পানি।
তো ঝোল তরকারি তো এই জন্য পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠলে আমি এখানে মাছ দিয়ে দিব। তো ফুটে উঠেছে, আর এখন মাছগুলি দিয়ে দিব ঝোলের ভিতরে। আমার রুকায়ার জন্য কিন্তু সিম আলুই রান্না করতেছি আলাদাভাবে, তো সব দিব, আর কিছু দেওয়ার নাই। ধনে পাতা থাকলে দিতাম, যত ধনে পাতা নাই। এই দেখেন ছোট করে টুকরা করে নিছি। চালতার কিন্তু ভর্তাও হয়, এরকম ছোট ছোট করে কাইটে যদি পাটার মধ্যে ছেঁচে এরপরে কাঁচামরিচ ধনে পাতা দিয়ে যদি মাখানো যায় অনেক বেশি মজা হয়। আবার এটার কিন্তু আচারও হয়।
এই যে আমাদের shim alu rui masch er jhol হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তরকারিটা পুরোটাই লবণীয় লাগতেছে। তো যাই হোক, এখানে ছিল করল্লা ভাজি। তো মেয়েকে ভাত দিয়ে দিব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখন এই যে মেয়ে করল্লা দিয়ে খাবে, ও আগে রুকায়ারে খাওয়াই দিচ্ছে। আসলে ফ্যান বন্ধ করে খাওয়া দাওয়া অনেক কষ্ট। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করব আর আমি বিদায় নিয়ে নিব। পরে আবার দেখিয়ে দিব যখন সিমের ঝোল খাবো। এখন তো নতুন বেরোইছে, অনেক বেশি মজাই লাগবে এখন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।